আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে ঢাকা উত্তরায় বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এই বিমান বিধ্বস্তে অনেক ছোট ছোট মাসুম বাচ্চা, অভিভাবক, শিক্ষক নিহত হয়েছে, আহত হয়েছে। যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছে তাদের জন্য আল্লাহ দ্রুত সুস্থতা দান করে। আপনারা সবাই আহত নিহতদের পরিবারের পাশে দাঁড়াবেন। যারা আহত হয়েছে তাদের সহযোগিতা করবেন। যারা সুস্থ আছেন তারা একটু রক্ত দিবেন, রক্ত দিয়ে সাহায্য করবেন। তাদের এখন অনেক সাহায্যের দরকার, অনেক রক্তের দরকার। আসলে এটা মাইনে নেওয়ার মতো ঘটনা না। ছোট ছোট মাসুম বাচ্চাগুলো যেভাবে খণ্ড বিখণ্ড হয়ে মারা গেছে, আসলে চোখের পানি ধরে রাখার মতো পরিবেশ না। আমরা তো ভিডিওই দেখছি, আর যারা সরাসরি দেখছে আসলে তাদের কি পরিবেশ পরিস্থিতি। যাদের বাবা মা নিজের চোখে তাদের সন্তানের মৃত্যু দেখছে, খণ্ড বিখণ্ড লাশ দেখছে, আসলে এটা কোনোভাবেই মাইনে নেওয়ার মতো পরিস্থিতি না। এর জন্য দায়ী কে? সরকার, বিমান বাহিনী, কে নিবে এই দায়ভার? কেউ নিবে না। তাই বলি, এরকমের দুর্ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে, এর জন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেবেন। এরকমের প্রশিক্ষণ বিমান কোনো ঘনবসতিপূর্ণ এলাকার উপরে উড্ডয়ন না করার দাবি জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসলে কথা বলার ভাষা হারাই ফেলছি, কথা বলতে পারছি না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন তাদের জন্য। আল্লাহ হাফেজ।